আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ দুই সেপ্টেম্বর রোজ সোমবার, এখন সময় ছয়টা বিশ। আমার অফিস ছুটির পর আমি চলে আসি অনন্যায়। আর অনন্যা আসার পাঁচ থেকে ছয় মিনিট পর একটা যাত্রী আসে। এই যাত্রীটা যাবে ফার্ম গেট। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমাকে দুইশো পঞ্চাশ টাকা দেবে না, যাত্রী আমাকে বড় জোর দুইশো টাকা দেবে। আর দুইশো টাকা ভাড়া খারাপ হয় না, এখান থেকে ফার্ম গেটের ভাড়া দুইশো টাকা খারাপ হয় না। তাই আর নয় ছয় না ভেবে যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন ফার্ম গেট দুইশো টাকায়। আর হ্যাঁ, যাওয়ার আগে একটা ছোট্ট কথা বলে যাই, আপনারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যান। আজকে আমি কত টাকা ইনকাম করি সেটা যদি জানতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখতে হলে আমার সাথেই থাকুন। দেখুন যে বাইক চালিয়ে আজকে আমি কত টাকা ইনকাম করি। এই যাত্রীকে নিয়ে বনানী মেন রোড হয়ে মহাখালী দিয়ে বিজয় সরণি দিয়ে সোজা চলে আসি ফার্মগেট মোড়ে। আর অনন্যা থেকে ফার্মগেটের দূরত্ব হইল আট কিলো রাস্তা। আর এই আট কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে পঁচিশ মিনিটের মতো। আট কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম দুইশো টাকা পার কিলো, এখানে আমার পঁচিশ টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন দেখি এখানে থেকে কখন যাত্রী পায় আর কোন দিকে যাই। আলহামদুলিল্লাহ, ওই যাত্রী যাওয়ার পরে দশ থেকে বারো মিনিট পর আরেকটা আপু আসে। আর এই আপুটা যাবে কালাচাঁদপুর। আর এই কালাচাঁদপুরটা হইছে ঠিক অনন্যার পিছনের সাইড, অনন্যা থেকে বড় জোর এক কিলো রাস্তা। তো এই আপুটার থেকে ভাড়া চাইলাম দুইশো তিরিশ টাকা, কিন্তু আপুটা দুইশো তিরিশ টাকা দেবে না, ঠিক আগের যাত্রীর মতো আপুটা আমাকে দুইশো টাকা দেবে। তো যেহেতু এই একটু আগে আমি এখান থেকে আসছি, তো আমি রাস্তার অবস্থা জানি। তো এই আপুটাকে দুইশো টাকা নিয়ে যাচ্ছি এখন কালাচাঁদপুর। আর এই আপুকে নেওয়ার কারণ হলো একটা, যে আমার হাফ ডাউন চারশো টাকা এসে পড়বে। এই আপুটাকে নিয়ে ঠিক আগের যাত্রীর মতোই বিজয় সরণি হয়ে মহাখালী দিয়ে অনন্যা দিয়ে সোজা চলে আসি কালাচাঁদপুর। আর ফার্মগেট থেকে কালাচাঁদপুরের দূরত্ব হলো নয় কিলো রাস্তা। আর এই নয় কিলো রাস্তা আসতে আমার ঠিক আগের যাত্রীর মতোই পঁচিশ থেকে ছাব্বিশ মিনিটের মতো সময় লাগছে। আর ভাড়া পাইলাম দুইশো টাকা পার কিলো, এখানে আমার বাইশ টাকার মতো পড়ছে। আর এখন এখান থেকে আমি ডাইরেক্ট চলে যাব অনন্যায়, কারণ এখানে থাকলে আমি কোনো টিপ পাবো না, কারণ এটা হচ্ছে মহল্লার ভিতরে। আর অনন্যার সামনে গেলে টিপ পাওয়ার সম্ভাবনা আছে, কারণ ওইখান থেকে প্রায় আটটা সাড়ে আটটা পর্যন্ত টিপ পাওয়া যায়। আর সবচেয়ে মজার কথা হলো এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভিতরে আমার পকেটে চারশো টাকা এসে পড়ছে। হাফ ডাউন সতেরো কিলো রাস্তা চালায়া চারশো টাকা পকেটে আসলো, যাক আলহামদুলিল্লাহ। ওই আপুকে কালাচাঁদপুর নামায় আমি অনন্যার সামনে চলে আসি। অনন্যার সামনে আইসা দশ থেকে বারো মিনিটের মতো দাঁড়াই। ঠিক আটটা পাশে একটা যাত্রী আসে, আর এই যাত্রী যাবে মালিবাগ। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম দুইশো পঞ্চাশ টাকা, কিন্তু যাত্রী আমার সাথে কোনো কথা না বলে যাত্রী রাজি হয়ে গেল দুইশো পঞ্চাশ টাকা আমার সাথে যাবে মালিবাগ। তো আমিও দেরি না করে যাত্রীকে নিয়ে যাচ্ছি এখন মালিবাগ দুইশো পঞ্চাশ টাকায়। আর এটা ভাইবে আরও ভালো লাগতেছে যে তিনটা ভাড়া ধরলাম, তিনটা ভাড়ায় দুইশো টাকা করে। তো এখন যাই মালিবাগ যাই, দেখি ওইখানের কী অবস্থা।
এই যাত্রীকে নিয়ে গুলশান এক হাতিরঝিল হয়ে মহানগর হয়ে আবুল হোটেল দিয়ে সোজা চলে আসি মালিবাগ মোড়। আর অনন্যা থেকে মালিবাগের মোড়ের দূরত্ব হলো প্রায় এগারো কিলো রাস্তা। আর এই এগারো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে প্রায় পঁয়তাল্লিশ মিনিট। ওনাকে নিয়ে আটটা চল্লিশ, আটটা পাঁচে রওনা দিছিলাম, আর এখন বাজে প্রায় আটটা পঞ্চাশ, প্রায় পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লাগছে। আর ভাড়া পাইলাম দুইশো পঞ্চাশ টাকা পার কিলো, এখানে আমার তেইশ টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। এখন আমার টার্গেট একটাই যে এখান থেকে আমি মিরপুর যাব কখন, আর দেখি মিরপুর কখন পাই, কখন যাওয়া যায়। এখান থেকে আর এখন উল্টাপাল্টা অন্য কোথাও যাব না, শুধু ডাইরেক্ট মিরপুর পাইলে যাব, আর না হলে যতক্ষণ না পাই ততক্ষণ বসে থাকবো। তো আমি তো বসে থাকবো, আর আপনারাও দেখেন যে আমি কখন টিপ পাই, কতক্ষণ বসে থাকি। আর এই যাত্রী ভাইটা খুবই ভালো মনের মানুষ, ওনার সাথে পুরো রাস্তাটা জুড়ে গল্প করতে করতে আসলাম। প্রায় পঁয়তাল্লিশ মিনিট ওনার সাথে এত গল্প করতে করতে আসলাম, মানে আমার মনে হয় নাই যে উনি একজন অপরিচিত মানুষ। ওই যাত্রী ভাইটাকে নামানোর পর ঠিক পঞ্চান্ন মিনিট আমি এখানে বসে থাকি, মানে এখন প্রায় পৌনে দশটা মতো বাজে। ওই যাত্রীকে নামাইছিলাম আমি আটটা পঞ্চাশে, আর এখন বাজে প্রায় পৌনে দশটা, মানে এখানে প্রায় পঞ্চান্ন মিনিট। আর আমিও নাছর বান্দা, খালি গাড়ি নিয়ে যাব না কোথাও। তারপর এই যাত্রীকে, এই যাত্রীটা এসে বলতেছে উনি যাবে মিরপুর এক, তো ওনার থেকে ভাড়া চাইলাম আড়াইশো টাকা, কিন্তু উনি আড়াইশো টাকা দিবেন, উনি দুশো টাকা দিবে, আর আমি এই দুশো টাকায় নিয়ে যাইতে রাজি। তারপর দেখেন ওই যে সামনে যে ভাইটা আসছে, ওই ভাইটা আসছে যে একটা পার্সেল পাঠাবে। তো আমার যে সামনে মোটরসাইকেল ভাই ছিল উনি বলতেছে যে ভাই আমি যাবো না, উনি উনি মিরপুর দিকে যাবে, ওনার সাথে কথা বলেন আপনি। তো ভদ্রলোক আইসা বলতেছে ভাই আপনি কি মিরপুর যাবেন? আমি বলতেছি হ্যাঁ ভাই আমি মিরপুর যাচ্ছি, কিন্তু আমার সাথে তো যাত্রী যাচ্ছে। বলে যে ভাই আমি যাত্রী পাঠাবো না, আমি একটা পার্সেল পাঠাবো। তো আমি বললাম যে পার্সেলটা কোথায় পাঠাবেন? তারপর উনি আমাকে একটা ছবি দেখালো, আসলে এটা হয়েছে কি মিরপুরের একের আশেপাশে। তো আমি বললাম যে ঠিক আছে ভাইয়া আমি যাবো। তো উনি বললো যে ভাইয়া কত দিতে হবে আপনাকে? তো আমি বললাম এই ভাইয়াকে নিয়ে যাচ্ছি আমি দুইশো টাকা, তো আপনি কত দিবেন বলেন? তো উনি আমাকে বলতেছে ভাইয়া আমি আপনাকে দেড়শো টাকা দিব। আর আমার যাত্রী ভাই বলতেছে যে ভাইয়া ঠিক আছে তাহলে নিয়ে নেন, যেহেতু আমরা ওইদিকে যাবো তো নিয়ে নেন, আপনারও ভালো হবে। তো আমিও চিন্তা করলাম ঠিক আছে যেহেতু আমরা ওইদিকেই যাচ্ছি তো নিয়ে নিলে তো খারাপ হয় না, তো দেড়শো টাকা পকেটে এসে পড়বে। তারপরে এই যাত্রী ভাইটাকে আর পার্সেলটা নিয়ে আর ওনার ঠিকানা নিয়ে আমি চলে আসলাম। এখন যাচ্ছি মিরপুর একের দিকে। আর হ্যাঁ, আমার যাত্রী ভাই কিন্তু নামবে মিরপুর আনসার ক্যাম্পের সামনে। তারপর এই যাত্রীকে আর পার্সেলটাকে নিয়ে সোজা আমি মগবাজারের নিচ দিয়ে বিজয় সরণি হয়ে শ্যামলী হয়ে সোজা চলে আসি মিরপুর আনসার ক্যাম্পের সামনে। আর মালিবাগ থেকে মিরপুর আনসার ক্যাম্পের দূরত্ব হইল প্রায় এগারো কিলো রাস্তা। আর এগারো কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে এখানে তিরিশ মিনিটের মতো। ভাড়া পাইলাম দুইশো টাকা পার কিলো, এখানে আমার আঠারো টাকা করে পড়ছে। কিন্তু আরেকটা বিষয় হলো যে উনি আমাকে পাঁচশো টাকা নোট দিছে, কিন্তু পাঁচশো টাকা আমার কাছে ভাঙতি ছিল না। তারপর উনি যে পাশের ব্যবসায়ীর কাছ থেকে পাঁচশো টাকা ভাঙায় তারপর আমাকে দেয়। আর ভাঙতি না থাকার কারণ হলো যে আমাকে যে পার্সেলটা দিছে উনি আমাকে পাঁচশো টাকা নোট দিছিল, আর ওনার থেকে আমি দেড়শো টাকা রাখছি, প্রায় সাড়ে তিনশো টাকা ওনাকে আমি ভাঙতি দিছি। সেই কারণে আমার কাছে আর ভাঙতি টাকা ছিল না।
তারপর আমি যাকে পার্সেল দেবো ওই ভাইয়াকে আমি ফোন দিই যে ভাই আপনি কোথায় আছেন? উনি আমাকে বলে যে উনি আছে মিরপুর একে কাঁচা বাজার। তো এখান থেকে প্রায় এক কিলোর মতো রাস্তা। তো আমি ওনাকে এখন ডাইরেক্ট চলে যাচ্ছি ওই ভাইয়ার কাছে পার্সেল পৌঁছাতে। আলহামদুলিল্লাহ মিরপুর এক কাঁচা বাজার আসার সাথে সাথে ওই ভাইটাকে পাওয়া যায়। এই ভাইটা আমাকে বলছে ভাই আর একটু হয়তো লেট করলে হয়তো আমি চলে যেতাম, তারপর হয়তো আপনার আরও দুই তিন কিলো ভিতরে যাইতে হতো, তার চেয়ে ভালো যাক আমি ওনাকে পেয়ে গেছি। তারপর আমি পার্সেল আর এই ভাইয়ার একটা ছবি উঠাই, ছবি উঠায় ওই ভাইয়াটার কাছে পাঠাই। তারপর ওই ভাইয়াটা আমাকে বলে যে হ্যাঁ ভাইয়া ঠিক আছে এই লোক আমার। তো যাই হোক আলহামদুলিল্লাহ পুরো বারো কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম তিনশো পঞ্চাশ টাকা। একেই বলে যে এক ডিলে দুই পাখি। আমার কাছে মনে হইতেছে যে এই প্রথম আমি এক ডিলে দুই পাখি মারতে পারছি। আর হ্যাঁ, পার্সেলটা কী ছিল আপনাদের কিন্তু বলা হলো না। পার্সেলে ছিল দুই জোড়া জুতা আর এক প্যাকেট চানাচুর। তো যাই হোক চলেন আপনাদেরকে আজকের হিসাবটা দিয়ে দিই আর লেট না করি। অফিস থেকে তো বের হয়েছিলাম ছয়টা পনেরোতে, আর এখন বাজে অলরেডি দশটা পঁচিশ, তার মানে চার ঘন্টা দশ মিনিট। আর এই চার ঘন্টা দশ মিনিট আজকে আমি রোডে গাড়ি চালাইছি এখন পর্যন্ত পুরোপুরি একচল্লিশ কিলো গাড়ি চালাইছি। আর একচল্লিশ কিলো গাড়ি চালায় আজকে আমার ইনকাম হয়েছে এক হাজার টাকা। প্রথম টিপে দুইশো টাকা, দ্বিতীয় টিপে দুইশো টাকা, তৃতীয় টিপে দুইশো পঞ্চাশ টাকা, আর এই যে এই চতুর্থ টিপে একটা পার্সেল আর একজন যাত্রী প্রায় সাড়ে তিনশো টাকা। এই হলো মোট এক হাজার টাকা। তো এখানে এক হাজার টাকা থেকে যদি তেলের টাকা বাদ দেন তাহলে এক লিটার তেলের টাকা বাদ দিতে পারেন। এক লিটার আমার কারণে আমার এক লিটার তেলে পঁয়তাল্লিশ প্লাস যায়, আর এখানে আজকে আমি গাড়ি চালাইছি একচল্লিশ কিলো। আর আপনারা ইতিমধ্যে সবাই শুনছেন যে তেলের দাম পাঁচ টাকা করে কমছে, প্রায় এখন পঁচিশ টাকা লিটার, একশো পঁচিশ টাকা লিটার। তো একশো পঁচিশ টাকা বাদ দেন তাহলে আজকে একশো তিরিশ টাকায় বাদ দেন তাহলে আজকে আমার টিকতেছে আটশো সত্তর টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের মতো এখানেই শেষ করতেছি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।